গজল যদি না ভালো লাগে না বলবেন না, খানিকক্ষণ খোকা মালানার টানে জলসা করে দিয়ে বাড়ি চলে যাবো। কেন ভাইজান কি বলবো, সাউন্ড একটু চেপে দাও। বলে একতলা নয়, দুই তলা নয়, তিন তলা নয়, চার তলা নয়, সাত সাত তলা জাহাজ পানির তলায় ডুবে যাচ্ছে। জাহাজের যাত্রীরা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আমার আল্লাহ, আমার মাওলা, তুমি আমাদেরকে বাঁচিয়ে দাও, তুমি আমাদেরকে উদ্ধার করে দাও। আরে তুমি যদি না বাঁচাও আমরা পানির তলায় ডুবে মরে যাব। সুবহানাল্লাহ, কত বড় বদমাইশ লোক, পানির তলায় ডুবে মরে যাচ্ছে, বলে সুবহানাল্লাহ। চলেন আমার ভাইদের রিকোয়েস্ট, টাকা গজল একটু মন দিয়ে শুনতে হবে, অতি মূল্যবান কথাই কবিতার ছন্দের মাধ্যমে লিখছে। টাকাটা কতটা ভালো জিনিস, কতটা খারাপ জিনিস, কই বলছে টাকা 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 রে, জানে নাকি? শোনো তাহলে চুপচাপ মেরে শোনো আরেকবার। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। কথাটা ঠিক কি না? আমি যদি বলো ঠিক কিনা, যে ঠিক হয় ঠিক বলবো, যেটা যেটা ঠিক আছে তো বলো ঠিক কি না? আরে যেটা বলো ঠিক কি না? টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে
আজব টাকা।
ওই টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই। আমি বলেছি টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই বলে এরা ঠিক বলে, এরা বলে, সবাই বলে ঠিক, মানে বিয়ে করেছে এরা। এক বলছে তারা বিয়ে করেছিস, তোমরা বিয়ে করেছো বাবা, তাহলে তোমরা কি করে জানলে টাকা শ্বশুরের যোগ্য জামাই? হ্যাঁ, মানে চুরি চুরি করে লাভ টাপ করো নাকি? হ্যাঁ হ্যাঁ, স্কুলে সুইটির সঙ্গে হয় নাকি একটু একটু? হুম মুরব্বী, হুম একদম বলে হ্যাঁ। তাহলে টাকা যদি থাকে শ্বশুর আপনি যোগ্য জামাই হতে পারবেন। টাকা যদি আপনার না থাকে শ্বশুরের যোগ্য জামাই হওয়া তো দূরের কথা, বিয়েই হবে না। আর যদি মেয়ের একটু দেখতে ভালো হয়, আমি সব জায়গায় বলে থাকি, হ্যাঁ মেয়ের যদি একটু দেখতে ভালো হয়, মেয়ে তো না যেন R15, হ্যাঁ R15। যদি মেয়ের একটু দেখতে ভালো হয়, মেয়ের থেকে মেয়ের মায়ের একটা গোমর টেম্পার বেশি হয়। হ্যাঁ? যদি দেখতে আসে মেয়েরে, মেয়ের মা যা প্রশ্ন করে মনে হয় মেয়ে বে করে না, মেয়ের মাই বে করবে, এত প্রশ্ন করে। তাহলে টাকা যদি থাকে শ্বশুরের যোগ্য জামাই হতে পারবেন। কবি বলছে টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালার শালিদের প্রিয় দুলাভাই। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা। টাকা ছাড়া দুনিয়াটা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে
আজব টাকা।
টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরে যোগ্য জামাই, টাকা তুমি শ্বশুরে যোগ্য জামাই, শালার শালিদের প্রিয় দুলাভাই। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা।
ভাই, টাকা কাদের কাছে সব থেকে প্রিয় ভাই? বলতে হবে একটুখানি, বলো কাদের কাছে প্রিয়? হ্যাঁ কমিটি ভাইরা বলো না, কার কাছে প্রিয় টাকা সব থেকে? কে বলে না? আচ্ছা এই সাংবাদিক ভাই, টাকা কাদের কাছে প্রিয় ভাই? কে বলেছে? হ্যাঁ মেয়েরা মা বোনেরা চাঁদা তুলে মারবে তোমার। আচ্ছা আমার ভাই বলছে মেয়েটা তো বলেছে মেয়েদের কাছে। সাংবাদিক ভাই মোবাইল ঘাঁটলে হবে না, বলো কাদের কাছে প্রিয়? তোমাকে এই মার খাও না তুমি মার খাও, যদি মারে তো তোমার মারুক, বলো কাদের কাছে প্রিয়? হ্যাঁ টাকাটা কাদের কাছে সব থেকে প্রিয়? না আছে, জানে মুরব্বী সব জানে, নতুন না পুরাতন, বলো।
বিয়ে হয়ে গেছে না সব জানে।
বলো বলো কার কাছে? বলে বাদ দাও বাদ দাও, খুব চালাক, বলে যদি একবার বলে ফেলেছি মা বোনের সব ইট পাটকেল ছুড়ে আমার মা তো ভেঙে একদম আব্বা নাম খালু করে দেবে। যাই হোক, আমার ভাই বিয়ে করেছে, যারা বিয়ে করেছে তাদের জিজ্ঞাসা করি।
বিয়ে হয়নি ভাই, আমি জানি।
সোনা পাখি ভাই,
আলমগীর ভাই বিয়ে হয়ে গেছে, ও জানে।
এই তুমি বিয়ে করোনি?
না ভাই, আমার এখন বিয়ে হয়নি।
ও থুক বিয়ে করিনি। এই বাবু ম্যারিড ভাই আসো, আমরা সব আনম্যারিড ম্যারিড, আসো এদিকে উঠে দাঁড়াও, একটু উঠে দাঁড়াও। টাকা কাদের কাছে প্রিয় বাবু? কাদের কাছে?
বউদের কাছে।
এই মরেছে রে।
ওর শাশুড়ি যদি আজকে লাইভ দেখে, ওর আজকে লেজে।
আচ্ছা আচ্ছা, বলো শাশুড়ি যদি লাইভ দেখ মেরে ফেলবে আজকে রে। আচ্ছা আমার আলমগীর ভাই বলছে টাকা বউদের কাছে প্রিয়। রাগ করবেন, আপনাদের কথা বলিনি, এদের ওই যে হাসনাবাদের দিকের কথা বলেছে, বুঝলেন? চলেন দেখে একটুখানি, ভাই কি সঠিক বলেছে না ভুল বলেছে? কবি বলছে,
টাকা তুমি টাকা তুমি শ্রমিকের, টাকা তুমি মজুর আর শ্রমিকের ঘাম, টাকা তোমার জন্য সব করে সংগ্রাম, টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী। আমি কিন্তু বলিনি মা, আলমগীর বলেছে, এ বলেছে। টাকা তুমি শ্রমিকের, টাকা তুমি মজুর আর শ্রমিকের ঘাম, টাকা তোমার জন্য সব করে সংগ্রাম, টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী, টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী, টাকা আছে যে জনের সে তো মহাদামি। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া টাকা ছাড়া টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা।
হ্যালো, মাশাআল্লাহ, শুনলেন টাকা সম্পর্কিত গজল। আসুন আরও রিকোয়েস্টের কালাম যারা দিয়েছেন পরিবেশন করবে। এখনও অবধি যারা রিকোয়েস্ট করছেন যদি বাকি থাকে আরও দিয়ে যান ইনশাল্লাহ শেষের পথে, যেন লাস্টে আর বলবেন না যে রিকোয়েস্ট করা হয়নি, তখন কিন্তু আফসোস করতে হবে। আসুন শুনতে থাকি।
আচ্ছা চলেন। তো আমার ভাইরা যে কটা রিকোয়েস্ট করেছে, মা বোনেরা রিকোয়েস্ট করেছে। অন্য জায়গায় কী হয় বলেন তো, রিকোয়েস্ট পাঠাই মা বোনেরা বা ভাইরা যারা রিকোয়েস্ট পাঠায় একটা করে কাগজে লিখে দেয় যে অমুক গজলটা বলেন, আর তার সঙ্গে 50 টাকা করে উপহার দেয়, 100 টাকা 50 টাকা। কিন্তু আমি জানি এখানকার মা বোনেরা মানে মুরগি লকডাউন রেখেছে, আমি জানি, ওই জন্য এরা দেবে একটু পরে। তুমি রাগ করো না, তোমার দেবে, তুমি রাগ করো না, ঠিক আছে? হ্যাঁ, বুড়িমা গজল চলেন আমার মায়েদের জন্য। আমার বুড়িমা গজলটা একটু শোনাচ্ছি, একটু মন দিয়ে শুনবেন। দু চারটে যে রিকোয়েস্ট হয়েছে রিকোয়েস্ট করে গিয়ে ইনশাল্লাহ বিদায় নেবো।